সিএ এনআরসির নামে জুলুমবাজি চলছে গোটা রাজ্য জুড়ে। আমার কিছু হিন্দু ভাই, তারা মনে করছে সিএ এটা যদি একবার হয় তাহলে মুসলিমদেরকে একটু টাইট দেওয়া যাবে। বন্ধু, আগুন নিয়ে খেলছো। ওই সিএএ আর এনআরসি মুসলিম ভাই বোনেদেরকে টাইট দিতে দিতে কখন যে নিজেই টাইট খেয়ে যাবে তুমি নিজেও ধরতে পারবে না। আসামের এনআরসির ক্যাম্প চোখ খুলে তাকিয়ে দেখুন। আসামের যে এনআরসির ডিটেনশন ক্যাম্প হয়েছে, কারা রয়েছে ডিটেনশন ক্যাম্পে? মুসলিমরা না। 100 জন লোক থাকলে সেই 90 জন লোক আছে হিন্দু বাঙালি। লড়াইটা এত সহজ নয়। আপনি ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের নাগরিক হিসেবে আপনি ভোট দেবেন, আপনার কাছে ভোটার কার্ড আছে, আপনি ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে তৃণমূল, বিজেপি, সিপিএমকে জেতাবেন, তারপর তারা গিয়ে সরকার তৈরি করবে, আর তারপর তারা আবার আপনাকে বলবে তুমি বৈধ ভোটার বা তুমি দেশের নাগরিক, সেটা প্রমাণ করো। আরে ও তো দেশের নাগরিক বলে ও ভোট দিয়ে আমাকে জেতালো, ও যদি দেশের নাগরিক না হয় তাহলে আমিও দেশের প্রধানমন্ত্রী নই, তাহলে আমিও রাজ্যের মুখ্যমন্ত্রী নই। আমাকে ভোট দেওয়ার সময় তুমি দেশের নাগরিক, আর ভোট পেরিয়ে গেলে তোমাকে প্রমাণ করতে হবে তুমি দেশের নাগরিক কি নাগরিক কিনা। এর চাইতে বড় জুমলাবাজি আর হতে পারে না। তাই আমি বলছি বন্ধু, আগুন নিয়ে খেলো না, আগুন নিয়ে খেলো না। দূর থেকে দাঁড়িয়ে খুব ভালো লাগে যদি একটু দাঙ্গা হয়। দাঙ্গার আগুন যদি জ্বলে, ও দাঙ্গার আগুনে না তুমি বাঁচবে না আমি বাঁচবো। পশ্চিম বাংলাটা শান্তির জায়গা, সম্প্রীতির জায়গা। দুঃখের বিষয়, মমতা ব্যানার্জির আমলে আর বিজেপির আমলে গোটা পশ্চিম বাংলা আজকে হিংসায় হিংসায় ছড়িয়ে দিয়েছে। তাই আমি যে কথা বলে আমার কথা শেষ করব। আমাদের কথা খুব স্পষ্ট, আমরা মানুষের পক্ষে, আমরা জিনিসের দাম কমানোর পক্ষে, আমরা গরিব মানুষের পক্ষে। এই লড়াইটা শুধুমাত্র তৃণমূল আর বিজেপি, বিজেপি তৃণমূলের লড়াই নয়। এই লড়াই মোদি আর দিদির লড়াই নয়। এই লড়াই সংবিধানকে বাঁচানোর লড়াই, এ লড়াই দেশকে বাঁচানোর লড়াই, দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর লড়াই। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। দিব্যেন্দু অধিকারী, তৃণমূলকে আজকে জিজ্ঞেস করুন যে তোমার টিকিটে জিতেছিল দিব্যেন্দু অধিকারী, 5 বছর ধরে কি করলো? ওরা বলবে আমার কোনো দায় নেই। তার কারণ কি? দিব্যেন্দুবাবু বিজেপিতে যোগদান করেছেন এক মাস আগে। এবার আপনি বিজেপিকে জিজ্ঞাসা করুন, আচ্ছা ওই যে দিব্যেন্দুবাবু আপনার দলে গেছে, 5 বছর ধরে কোনো কাজ করেনি, ওর দায় কে নেবে? বলবে ও তো এক মাস আগে আমার দলে এসছে, ওর দায়ও আমার নেই। 2,76,000 করে টাকা একজন ভোটে জিতলে ফ্রিয়ের গ্যাস, ফ্রিয়ের সিলিন্ডার, ফ্রিয়ের ফোন, সব কিছু ফ্রি, সাথে টাকাও ফ্রি। কিন্তু মানুষের বেলায় কাজ করবার সময় অশ্বডম্বা, ঘোড়ার ডিম। তাই জন্য আমরা আপনাদেরকে সরজ, একদম পুরো করজোর করে বলছি, আমরা একটি স্লোগান লিখেছি। আমরা হলদিয়ায় শিল্প এনেছিলাম, আমরা চাই শিল্প কলকারখানা এনে বেকার যুবকদেরকে কর্মসংস্থান করে দিতে। আমরা একটি স্লোগান লিখেছি, সেই স্লোগান আপনার কান অবধি আমি পৌঁছে দিচ্ছি। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, গোটা তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। শিল্প কলকারখানা যদি না আসে, নতুন কলকারখানা যদি না হয়, তাহলে পশ্চিম বাংলা বাঁচবে না, পূর্ব মেদিনীপুর বাঁচবে না, তমলুক বাঁচবে না। হলদিয়া বন্দরের পাশে হলদি নদী নাব্যতা বৃদ্ধি পেয়েছে, ড্রেজিং বন্ধ, ড্রেজিং করেনি, বড় জাহাজ ঢুকতে পারছে না। এই মন্ত্রক বিজেপি চালায়, মিস্টার সোনওয়াল যার মন্ত্রী, আসামে বাড়ি ভদ্রলোকের। আমরা বলছি, আমরা হলদি নদীর নাব্যতা বাড়াতে চাই, নাব্যতা কমাতে চাই, আমরা ড্রেজিং করতে চাই, হলদিয়াটাকে কেন্দ্র করে গোটা তমলুকটাকে আমরা সুন্দর করে সাজাতে চাই। বেকার যুবক যারা ভবিষ্যৎ, যারা এদেশের ভবিষ্যৎ, যারা হাল ধরবে, তাদের মুখে হাসি ফোটাতে চাই। আপনাদের হয়ে দিল্লিতে কথা বলতে চাই। মোবাইলটা খুলুন, লিখবেন পার্লামেন্ট অফ ইন্ডিয়া, দেখুন আপনার শেষ 5 বছরের সাংসদ কদিন সাংসদে গেছে দিল্লিতে। দিব্যেন্দু বাবু 100 দিনের 22 দিন দিল্লিতে গেছেন, 22% অ্যাটেন্ডেন্স। স্কুলের পরীক্ষা দেওয়ার সময় 30% অ্যাটেন্ডেন্স না থাকলে ফেল করানো হয় তাকে, আর এখানকার সাংসদ 22% অ্যাটেন্ডেন্স তার। আপনি ভোটে জেতালেন কিন্তু দিল্লিতে গেল না। আমরা বলছি দিল্লির ভোট দেশের আইন ঠিক করবার ভোট, এ ভোটটা ছ্যাবলামো করবার ভোট নয়। আপনারা ভরসা রাখুন, নতুন প্রজন্মের ওপর ভরসা রাখুন। এতদিন আপনারাই তো বলতেন সিপিআইএম নতুনদেরকে সুযোগ দেয় না, এতদিন তো আপনারাই বলতেন সিপিআইএম কম বয়সীদেরকে সুযোগ দেয় না। আজকে সিপিআইএম এমন একজনকে সুযোগ দিয়েছে যে প্যারাসুটে করে রাজনীতি করতে আসেনি, যে নিজে মাঠে ঘাটে রাজনীতি করে, কলকাতা হাইকোর্টে লড়াই আন্দোলন করে, মুখ্য সচিবকে ধমকে, ডিজিপিকে ধমকেও এ রাজনীতি গোটা বাংলার মানুষ দেখেছে। এই কাজই আপনাদের হয়ে করতে চাই, এই অঞ্চলের মানুষের কথা দিল্লির সংসদ ভবনে তুলে দিতে চাই। তাই আসন্ন লোকসভা নির্বাচনে ভরসা রাখুন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সায়ন ব্যানার্জিকে ভোটে জেতান। কথা দিলাম, যদি জিতি দল বদল করব না, যদি জিতি চুরি দুর্নীতি করে আপনাদের মাথা হেঁট করতে দেব না। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।